ভাই আসেন, ভাই আসেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই। দূর। আরে সমস্যাটা ওই জায়গাটা না, আমি ছাড়া এখানে ক্যান্ডিডেট কোনো লোক হবে না। আমি তো নিজে চাচ্ছি না, আমার জনগণ চাচ্ছে, জনগণ আমার ছাড়া অন্য কারো চায় না তো। অবশ্যই অবশ্যই আমি যদি নিজে ভালো রাখতে পারি দেশের লোক, দেশের লোক তো আমার চাবে, নমিনেশন আমি পাচ্ছি। ঠিক আছে, আমি ভাইয়ের সাথে আপনি রাখেন, আমি ভাইয়ের সাথে তো এখনই বোঝাপড়া করছি। নমিনেশন আমার ছাড়া অন্য কারো দেওয়ার ক্ষমতা নেই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাখেন। আরে বুঝেছিস, দেশের লোক আমার ছাড়া কারো চাচ্ছে না। নমিনেশন আমার চাই, নমিনেশন আমি ছাড়া কেউ পারবো না। আর আমি নমিনেশন পাওয়া মানে এই এলাকার লোকের সকলের পাওয়ার। যার তার কান থাবড়িয়ে ফাড়িয়ে হেলাবি, খালি আমার নাম কবি, কোনো ই নেই। আর
এই, আমাদের এই ডিস্ট্রিক্টের কি অবস্থা ভোটের?
ভাই, ডিস্ট্রিক্টের অবস্থা খুব ভালো, জনগণ তো আপনার ছাড়া কারোর চায় না। আপনি ছাড়াই নমিনেশন কেউ পাবে না। ভাই, সুলতান তো নমিনেশন পাওয়ার জন্য এলাকার মধ্যে সে ছুটিয়ে বেড়াচ্ছে, দৌড়িয়ে বেড়াচ্ছে, সে হন্যে কুকুরের মতো করে ছুটে বেড়াচ্ছে খালি। কি করা যায়?
আরে এই সিট আমি ছাড়া পাওয়ার মতন কোনো যোগ্য নেতা নেই। ওরা সুলতান মুলতানের গল্প বাদ দে। এই এখন এলাকার ভিতরে যে লোকজন তো সব সেট করতে হবে, বড় প্রোগ্রাম আছে আয়।
ভাই, আপনি ছাড়া তো এলাকায় কোনো খাওয়া নেই কোনো নেতার।
আরে আমি যদি এই এলাকায় থেকে যদি আমি না থাকতে পারি তো দেশের লোক আমি রেখে কি করব? আমি নিজে আগে বাঁচবো, তারপর লোকজনের হিসেব। এখন তো মাথা খালি হাত বুলাতে দে, তারপরে দেখ ভোটের পরে কি করে, তুই তো খালি তাই দেখবি। এই তুই এখানে যে হাবা গাড়ার মতো বসে থাকলে তো হবে না। আমার এখন পাওয়ার টুক তুই দেখছিস না, এলাকার মধ্যে আমার পাওয়ারে কেউ টিকতে পারছে না। কখন খালি ওরা ভাত খাওয়া স্নান খাওয়া সব বন্ধ করে দিয়েছে যে ভাই আপনি কখন নমিনেশন পাবেন সেই আশা আমরা বসে রয়েছি। আর তুই এখানে এটা করে বসে রয়েছিস কারণটা কি?
ওরে এখনো পর্যন্ত এখন আমার একটা চা খাইতে পেলো, একটা বিড়ি খাইতে পেলো না, একটা সিগারেট খাইতে পেলো না। আমি কোন পক্ষে যাবো, আর কেউ দেখলো না।
এই তোর কি এখন এই চা বিড়ি খানোর সময়? আমি কি এখন ভোটে দাঁড়িয়ে গেছি না আমি নমিনেশন পেয়ে গেছি? তো তোর আমি দোকানে চা মা খাই দেবো আমার লোকজন? আমি এখন নমিনেশনই পেলাম না। আমি নমিনেশন পাওয়ার জন্য আমি এত কিছু করে বেড়াচ্ছি। আমি আগে নমিনেশন পেয়ে নি, তারপর তোর তোকে যা যা করা দরকার আমি তাই তাই করবো। আর আমি নমিনেশন পাওয়া মানে তোর তো পাওয়ার, তোর তো এক পাওয়ার আছে, তোর এক পাওয়ার জায়গায় চার পাওয়ার হবে যদি আমি নমিনেশন পাই। কথা ওইটা না, তোর বাড়ি যে কড়াই যে বিদেশি জোন নিয়ে আসিস, 8টা 10টা নিয়ে আসিস, ওই 8-10টা লোক কালকে আমার লাগবে। আমার কিন্তু কালকে বসের কাছে যাবো, ওই লোক দেখে আমার নমিনেশন নিতে হবে। জোন করা যেন হাত ছাড়া করি না, জোনের টাকা দিলে কিন্তু ওরা চলে যাবে না, ওরা যেন ছাড়িস না। জোন করা নিয়ে সুদা রকম চলে যাবি কালকে। চলে গেলাম।
এই, তুই কি ক্যাম্পে বসে রয়েছিস এখনো? তামান এলাকার লোক আমার জন্য, ভোটের নমিনেশনের জন্য ছুটাফাটা করে বেড়াচ্ছে, কারো ঘুম খাওয়া নাই, তুই কিভাবে এখনো বসে রয়েছিস এখানে?
এই, তোর জন্য কি করবো কাজে? আমি কয় দিকে যাবো, একা মানুষ, হ্যাঁ?
একা মানুষ কয়দিক যাবার মানে?
এই, খানিকের আগে ও সুলতান আইলো, এসে বাড়ির জন কটা সব গুছিয়ে আমার কালকে নিয়ে রাতে গিয়েছে। এখন এসে আবার তুই হুমকি দিচ্ছিস। তাহলে তুই আমার কালকে আমার বাড়ি এলা নিয়ে যাস না।
এই, তুই ভাই সামনে সুলতানের নাম নিছিস তো সাহস কত বড়, ঠ্যাং ভেঙে তো থাকবে না, ভালো হয়েছে কয়ে দিচ্ছি। কালকে চল যাবি, জন্ম নিয়ে বাড়ির লোক সব গুছিয়ে কালকে চল যাবি, কাল মিটিং আছে, চল যাবি।
চামচা ঠাপটুক দেখেছিস তো? কথাটা ভালো করে মাথায় রাখিস, আমি চলে গেলাম।
আমি যে মলাম।
এই, আমার কিন্তু সে বড় ভাই, এই নমিনেশন দেওয়ার দায়িত্ব কিন্তু সব তার। আমি কিন্তু তার হাতে নমিনেশন নেবো। তুই জানো যে আউল ফাউল কোনো একটা কথা যেন কবি না, খুব সাবধান, ঠিক আছে? চলে আয়। ভাই কই, এখনো ভাই আসছে না কেন? এখানে দাঁড়া। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাই, ভাই।
এ, দেশের কি অবস্থা?
ভাই, দেশের পরিবেশ আর আগুন পানির মতো। আমার যে লোক, আমার লোক আমার ছাড়া অন্য কারোর নমিনেশন চায় না। তারা সবাই চাচ্ছে আমি নমিনেশনটা পাই, আমার পিছনে যেন ছাত্র একদম মাথায় করে হাত দিয়ে ছোট বাচ্চার মতো আমি আগলে রাখি। এই জন্যই তারা ঘুম, স্যান, খাওয়া দাওয়া সব বন্ধ। নমিনেশন যতবেলা আমি না পাচ্ছি ততবেলা খাওয়া দাওয়া তারা করবে না। আমি এই জন্যই আপনার কাছে আইছি, নমিনেশন কিন্তু আপনি আমার ছাড়া কারো দিতে পারবেন না।
আরে যার পিছনে লোক বেশি আমি তারই নমিনেশন দেবো, আর যার লোক বেশি নেই তার তো আমি নমিনেশন দেবো না।
ভাই, আমারে ভাই, ছেলে মানুষের চেয়ে মেয়ে লোক চাচ্ছে বেশি।
তোর না কইস, বেশি কথা কবি না, তুই নিচে দাঁড়িয়ে থাকবি। ভাই সামনে আমি উদাবড়া করছি, তুই ফক ফক করে একা কথা বলছিস না, নিচে দাঁড়িয়ে থাকবি।
আরে সুলতান, সজলও তো দাঁড়িয়েছে, ওর লোকজনের পুরো ভাব কিরা?
আরে বাদ দেন সজলের কথা, ও ভোটে ভোট, ওর কি ভোট পায় নাকি? ওর কোনো লোকজন আছে নাকি? ও তো কোনো লোকজন কোনো ছাত্র খাইয়ে পড়ে। আমি তো পাত্তাই দিইনি। লোক, আমার যত লোক, আপনার গণজোয়ার পেয়ে যাবে। লোক চাচ্ছে আমার, ওর কোনো লোকজন নেই, ওর যেন খবরদার আপনি নমিনেশন দেন না। নমিনেশন আমার দেবেন। লোক আমার যেরকম চাচ্ছে, আপনার কাছে আমার দাবি আছে, নমিনেশন নাও দেন। আমি যদি ভোটে যদি নাই পাশ করতে এলাম, তাই তো নমিনেশন দিয়ে আপনার লাভ আছে না। ওর কোনো লোক যে ও দিলেই কিন্তু আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। নমিনেশনটা আমার চাই। এই ব্যাগটা দে। ভাই, 5 লাখ টাকা আছে, নমিনেশন পাইলে আরো 10 লাখ দেবো। শুধু মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন, নমিনেশনটা যেন আমি পাই। খালি মাথায় রেখেন, দোয়া করেন ভাই, চলে গেলাম।
জীবনে নেতা হইলাম বিলে আজ টাকার মুখ চোখে দেখলাম। আরে, ব্যাগটা ভিতরে রাখ।
দেন ভাই।
এই শোন, নেতার কাছে যাচ্ছি, টাকা দিয়ে হলেও আমি নমিনেশন নেব।
ভাই বসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বসেন।
আরে এলাকার অবস্থা কি?
ভাই এলাকার খবর তো খুব ভালো, আমার ছাড়া কোনো গান নেই।
আরে সজল, সুলতানের কি অবস্থা?
আরে ভাই সুলতানের কথা কইয়ে নি না তিনি, ওর মুখে খালি চাটি ছাড়া কিছু না, কোনো লোকজন বলতে কিচ্ছু নেই, জনগণ শুধু আমার চাই। ভাই সুলতানের লোক যেভাবে এলাকার ভিতরে মানুষের চান্দাবাজি টেন্ডারবাজি করে বেড়াচ্ছে, ওর লোকজন তো চায় না, সবাই আমার চায়।
ভাই সেদিনকে ভাই আমার এক জায়গায় দিয়ে পাঠাইলো 2 লাখ টাকা আনতি, সেখানে আমি গেলাম, আমারও মেরে তাড়ি দিয়েছে।
শালানা শেষ করে শুভ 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 কথা কইস নাকি শুভ। ভাই ওইটা হাওলাতে টাকা, আপনি কিছু মনে করেন না। এই ব্যান্ডাইন দে। ভাই ধরেন এখানে 10 লাখ টাকা দিয়ে গেলাম, নমিনেশনের পরে আপনি আরো 10 লাখ পাবেন, নমিনেশন তো আমার বাইরে যায় না, ঠিক আছে? বিষয়টা মাথায় রেখেন।
এই ধর।
ভাই আপনার পাওয়ার কি?
এই পাওয়ার তুই কি দেখিস নাকি? এই এটা হচ্ছে রাজনীতির চাল, তোর মাথায় এখনো বোঝার ক্ষমতা হয়নি। এই আমি হচ্ছে দাবার কোট, আমার কোর্টে খালি ওরা খেলা করে বেড়াবে। আমি নমিনেশন কার দেবো কি দেবো না সেটা আছে আমার পরের হিসেব। টাকা আমার ইনকাম করার দরকার, আমার করা হয়ে গিয়েছে। ও শালারা মারামারি করবে কি যা পারবে করবে, করুক গে, আমি গেলাম।
এবারটা মনে হয় নমিনেশন সুলতান ভাই পাবেন। সুলতান ভাইয়ের গুণগানই বেশি শুনছে, সুলতান ভাই ছাড়া কেউ পাবেন?
সুলতান ছাড়া কোনো খবর নেই।
সুলতান ছাড়া এবার এখানে নমিনেশন পাওয়ার কোনো যোগ্যতা নেই কারোর আর।
এই এই সাথে ঠিক আছে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। তা তুই কনে যাচ্ছিস?
আমি তো মাঠে যাচ্ছি।
তা তুই শুনিস নি কিছু যে আমি এই নমিনেশন পাচ্ছি? আমি ছাড়া এই এলাকার কোনো নমিনেশন পাওয়ার কোনো লোক নেই, সজল মোবাইলে কোনো খাওয়া নেই। কালকে বলে মিটিং আছে, পোক্ত মিটিং, কালকে নমিনেশন দেবে আমার। কালকে যেখানে যত কাজ থাকুক আমার সাথে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, যাবা নেই। ভাই সজল তো দেখছি উঠে পড়ে লেগেছে।
আরে দূর, শাক বাকন আর বাল বাকন, ও আমার আড়ে থেকে। হ্যাঁ আমি দলের জন্য যা করতে পারিস, আমার পিছনে যত লোক ও জীবনে কি কিছু করতে পারবে? দলের জন্য আমি জেল বন্ধ খাটিছি। আর আমার নমিনেশন বাদ দিয়ে তুই সজলের কথা করছিস, তোর মাথা কি খারাপ হয়ে কেমন আছে না?
এই ভাই যা খেয়েছে এর বাইরে যাওয়ার চেষ্টা করিস নে, বাইরে গেলে তোর খবর খুব খারাপ হবে না।
কথাটা মাথায় রাখিস, দেখে কাজ করিস। আপনারা থামেন, আমি বলছি এই সিটে আমি ছাড়া নমিনেশন কেউ পাবে না, পাবে না, পাবে না।
ঠিক।
সুলতান ভাই, সুলতান ভাই, সুলতান ভাই, সুলতান ভাই,
সুলতান ভাই, সুলতান ভাই।
এই আজকে কিন্তু নমিনেশন পাওয়ার দিন, নমিনেশন আমি পাশে নিশ্চিত। আজকে সবাই মিলে গ্রামের লোকজন একটু আনন্দ উল্লাস করতে হবে কিন্তু।
হ্যালো, কে? হ্যাঁ।
কি রে, ওরা করছে কে?
ভাই, মারা সারা।
পুঙ্গা মারা সারা মানে কি হইলো?
ভাই, নমিনেশন সজলে দিয়ে দিয়েছে।
তুই কি কথা শোনালি? কথা কি শিওর? হ্যাঁ, আমার সাথে এত বড় সিটারি দলের জন্য করলাম নাকি? জাগা জমি যা ছিল সব শেষ করে ফেলেছি, মারামারি দাঙ্গাবাজি, কত লোকে পা মা ভেঙে দিয়ে জেল পর্যন্ত খাটিছি। সেই দল আমার কি দিল উপহার? আমি সামান্য কি ছিলাম নেতার কাছে? Nomination, MP nomination. সেই নমিনেশনের জন্য আইস আমার সাথে গাদ্দারি। আরে শালা নেতা, নেতা, ওরা নেতা না, টাকার নামে টাকা দেখিছি, নেতা না। এখন তো দেখছি ও শালারা মাথায় হাত দিয়ে খৈঠা বানো জম। আমি কি করব? আমি হাল ছাড়বো না। লোকজন আমার চাই। আমি এখানে যদি সিটি পাতাম, নমিনেশন পাতাম, নিশ্চিত আমি এমপি। কোন কর কি কোন করে বাড়া শালা আইসে হুট করে এসে তাড়াইতে পারল না, নমিনেশন সিলেক্ট দিয়ে গেছে, দল টেকবে না। আমি এই লোকজন, আমার লোকজন যা আছে সব সেট কর। আমি কথা দিচ্ছি, এই দলের তো আমি দরকারি পদত্যাগ করব, লোকজন নিয়ে আমি স্বতন্ত্র ভোট করবো। লোকজন আমার চাই, লোকজন আমার চাই। আমি এই প্ল্যান করবো, আমি এই দলের মধ্যে নেই। আজকেই আমি পদত্যাগ করবো। হাট।